দূর থেকে অনেক কিছু মানে সুন্দর লাগা, অনেক ভালো দৃশ্য দেখলাম, অনেক কি ভালো লাগলো।
আসলে আমি তো একজন সাউথ আফ্রিকান প্রবাসী, আমি বিভিন্ন দেশ ঘুরছি প্লেনে, এবং কি আমার স্ত্রী আমার বাচ্চাদের নিয়েও আমি প্লেনে ঘুরছি, কিন্তু ওদেরকে কখনো হেলিকপ্টারে আর কি চড়ানোর সুযোগটা হয় নাই।
প্রবাসে যাতায়াতে একাধিকবার নিজে বিমানে চড়লেও কখনো হেলিকপ্টারে উঠেননি দেশে থাকা স্ত্রী সন্তানরা। এবার যেন এলো সুবর্ণ সুযোগ। দুই মেয়ে আর এক ছেলে সহ স্ত্রীকে খুশি করতে বাড়িতে হেলিকপ্টার নিয়ে এলেন প্রবাসী নজরুল। আকাশ থেকে মুন্সিগঞ্জের সবুজ সৌন্দর্য উপভোগের এই অনুভূতি মনে গেঁথে যায় পরিবারের সদস্যদের।
এটা ফ্যান্টাস্টিক, এটা বলার কোনো আসলে ভাষা খুঁজে পাই না, এত আনন্দ উপভোগ করছি যা বলাই বাহুল্য। আমার বাচ্চারা অনেক এনজয় করছে। Thank you very much. আর সবাই এখানে আসছে, সবাই একটা আনন্দ উপভোগ করছে আমাদের সাথে, এটা আরো বেশি ভালো লাগছে।
ভয় পাইনি, ভয় পাইনি, খুবই ভালো লাগছিল। মানে ভাবছিলাম আপনি বিমানে চড়ছি, হেলিকপ্টারে চড়বো, এরকম একটা পরিকল্পনা ছিল। এখন সুযোগ পাইলাম, এই কারণে বাচ্চাদের নিয়ে ঘুরলাম।
শুক্রবার বিকালে মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার কাঠাদিয়া শিমুলিয়া ইউনিয়নের কাঠাদিয়া গ্রামে হেলিকপ্টার উড়ে আসতেই ভিড় জমান স্থানীয়রা। ছোট বড় সবাই ছুটে আসেন এক পলক হেলিকপ্টার দেখার জন্য। অনেকে ছবিও তুলে রাখেন নিজের মোবাইলে।
আগে দেখতাম ছোটকালে উপর দিয়া যাইতো, এখন সামনাসামনি দেখলাম, অনেকে এটা উপভোগ করলো, সুন্দর লাগলো। হ্যাঁ, ওঠার ইচ্ছা আছে, ইনশাল্লাহ সাধ্য যখন থাকবো তখন উঠবো।
এলাকায় হেলিকপ্টার আইছে, আগে পরে এত কাছে থেকে হেলিকপ্টার দেখা হয় নাই, হয়তো দূর থেকে দেখা হয়েছে। তো এখন এত কাছাকাছি হেলিকপ্টার দেখে সবাই আনন্দ করতেছে, আমাদেরও ভালো লাগছে, আমরা উল্লাসিত হয়েছি। সবচেয়ে বেশি হলো পোলাপাইন এলাকার মানুষ অনেকেই খুব আনন্দে আছে, পোলাপাইন খুব আনন্দ করতেছে, খুবই ভালো লাগছে। না, আমাদের এই এলাকায় এর আগে কখনো হেলিকপ্টার আসে না, এই প্রথম আসছে, আর সরাসরি দেখাতে আসলে ভালোই লাগছে।
বিশেষ করে বাচ্চাদের মধ্যে তাদের মধ্যে একটা আনন্দ এবং অনুভূতি, অন্যরকম একটা আনন্দ অনুভূতি। ওরা হেলিকপ্টার আসবে বলে শুনছে, বিকেলবেলা হেলিকপ্টার আসবে, এই জন্য দুপুর থেকে ওরা অপেক্ষা করতেছিল। এর আগে আসলে অনেক হেলিকপ্টার আসেনি, কিন্তু আমরা একবার ছোটবেলায় হেলিকপ্টার দেখছিলাম, তা অনেক দূরে দিঘির পার।
সে হেলিকপ্টারে ওঠার ইচ্ছা হয়েছে, এমনকি জীবনের প্রথম আমি দেখলাম এত সামনে থেকে, দেখে আমার খুব ভালো লাগছে।
দীর্ঘদিন প্রবাসের কর্মব্যস্ততা শেষে দেশে ফিরে প্রিয়জনের আনন্দের জন্যই নজরুল সরকারের এই আয়োজন যেন প্রমাণ করলেন পরিবারের হাসি জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। অন্যদিকে হঠাৎ এমন সুযোগ পেয়ে আনন্দে আত্মহারা হয়ে পড়েন পরিবারের সদস্যরাও। ডেস্ক রিপোর্ট, Amar Bikrampur.